টিয়া, তারপরে না, তারপরে সে আমার হাতে প্রেম করছে ছুটাইয়া, একেবারে ছুটাইয়া টাকা দাও।
দীর্ঘ ৮ বছর চুটিয়ে প্রেম, এরপরে গোপনে বিয়ে। কিন্তু বিয়ের ৪ মাস পার না হতে হতেই স্ত্রীর স্বীকৃতির দাবিতে অনশনে বসেছেন ফরিদপুরের এক বৃদ্ধা নারী। ঘটনাটি এখন পুরো এলাকায় আলোচনার কেন্দ্রে।
আমি চাই আমার স্বামীর বাড়ির অধিকার চাই। আমি আমার স্বামীর বাড়ি থাকবো, আমার স্বামীর বাড়ির অধিকার চাই। আমার স্বামীর বাড়িতে আমি যাব না।
৫০ বছর বয়সী দুই সন্তানের জননী খাদিজা বেগমের দাবি, ফরিদপুরের নগরকান্দা পৌর এলাকার মধ্য জগদিয়া গ্রামের বাস চালক ফরিদ ফকিরের সঙ্গে তার পরিচয় হয় বিদেশে থাকাকালীন। মুঠোফোনে সম্পর্ক, এরপর ৮ বছরের দীর্ঘ প্রেম, শেষমেশ গোপনে বিয়ে। তবে বিয়ের পর থেকে স্বামী তাকে এড়িয়ে চলছেন, এমন অভিযোগ তুলে মঙ্গলবার ভোর থেকে স্বামীর বাড়ির সামনে অনশন শুরু করেছেন তিনি।
আর একটা মেয়ের সাথে কথা বলতো সে, তখন এই মেয়ে আর আমি, মনে করেন চারটে মেয়ে আমরা একসাথে ঘর ভাড়া থাকি। তাহলে হলো সেই মেয়ের সাথে হলো ওর পরিচয়। পরিচয় হলে পরে এই মেয়ের কাছ থেকে নাম্বার নিয়ে ও ডাইরেক্ট আমার বাড়ি গেছে। আমার বাড়ি যেয়ে খোঁজ খবর নিয়ে আইছে, সত্যি আমার ছেলে পেলে আছে বা স্বামী টামি আছে, কি আছে না আছে, ও ডাইরেক্ট আমার বাড়ি যেয়ে খোঁজ খবর নিয়ে আইসে সাইরা ও আমার সাথে জড়িত হয়েছে। প্রথমে আমার গালাগালি দিতাম, এই আমার কল this কে তুই, আমার জানি যে ওই মেয়ের সাথে কথা কয়। তখন এই মেয়ে মানে এই মেয়ের আর এই মেয়ের হাতে কথা কয় নাই, পরে ওই যে আমার সাথে জড়িত হয়েছে, বুঝছেন? এই হলো কথা। সমাধান না পেলে আমি এই যে তো সরবো না। আমার লোক আসবে, লোকজন আসবে, সবাই আসবে, এই জায়গায় সব কথা হবে। এই যে বললাম না, একজন কেবল কল দিচ্ছি যে রিফাতে পাঠিয়ে দেন। আর দেলোয়ার সাহেব তো জানে, সে তো থানায় কল দিবে, অবশ্যই দিবে। আর থানায় আমার জিডি করা আছে, আমি যে জায়গায় আইছি, আমার দুই ধরনের জিডি করা আছে থানায়। থানায় আমার জিডি আছে। আর পুলিশও বলছে যে আপনার জিডি করা মানে আপনার জীবনের নিরাপত্তা।
অন্যদিকে ফরিদের তৃতীয় স্ত্রী রেহেনা বেগমের পাল্টা অভিযোগ, খাদিজা আমার স্বামীকে ফাঁদে ফেলে বিয়ে করেছে, ব্ল্যাকমেইল করে প্রচুর অর্থ হাতিয়ে নিয়েছে।
আসলে ও আমার স্বামীরে ফাঁসাইছে, ও ফাঁসাইছে, ও জানে যে আমার পাঁচটা মেয়ে, বুঝছেন? জানে যে আমার পাঁচটা মেয়ে। ওরে আমি বলছি, দেখ আমার স্বামী ই আছে, আমি তার বাইচা আছি, সে মরে নাই, ওর বউ মরে না, আর পাঁচটা মেয়ে নিয়ে আমি অনেক কষ্টে আছি, ওর জ্বালায় আমার সংসারটা ধ্বংস হয়ে যাবার লাগছে। ও আমার স্বামীরে যতটুকু মানে লোভ দেখাবা ততটুকু লোভ দেখাইয়ে ও হলো বিয়ে বইছে, বুঝছেন? কে কি চায় ঘরের পাঁচটা মেয়ে ছেলে খেলাইছে, আর একজনের পিস দেবার হলো লোভ দেখাইছে।
স্থানীয় সূত্র জানায়, ফরিদের রয়েছে আরও তিন স্ত্রী ও পাঁচ কন্যা সন্তান। তবে সব জেনেও ফরিদের সঙ্গে সম্পর্কে জড়ান খাদিজা।
মানে ওনারে দিয়ে কি চাইরটা বিয়ে করছে?
চাইরটা।
তাহলে বউ বর্তমানে আছে কয়টা? উনি বাদে?
বর্তমানে আছে এই যে ছোট ওইটা আর আমি দুইজন।
আপনারা দুইজন আছেন আর কি।